ক্লাস 11-এর ছাত্ররা, তোমরা কিভাবে OMR sheet পূরণ করবে, তোমরা যে ফার্স্ট সেমিস্টার সেপ্টেম্বর মাসে দিতে চলেছ সেটা কিভাবে ফিল আপ করবে একটু ভালো করে দেখে নাও। খুব সাবধানের সঙ্গে এটা ফিল আপ করতে হবে। সামান্য ভুলের জন্য তোমার সেই OMR শিটটি ক্যান্সেল হয়ে যেতে পারে। OMR sheet cancel মানে খুব বড় ধরনের ক্ষতিকর একটা পদক্ষেপ। তোমার জন্য একটাই OMR sheet বরাদ্দ করা থাকবে, সেটা নষ্ট করলে চলবে না। তুমি যে OMR শিটটি হাতে পাবে সেটা যাতে কোনোভাবেই ছিঁড়ে না যায় বা ভাঁজ না হয়ে যায়, এমনকি সমস্ত দিক থেকে তোমাকে সাবধান থাকতে হবে। এবার দেখে নাও সেটি কিভাবে ফিল আপ করবে।
তোমাদের OMR শিটটি দেখতে এরকম, নিশ্চয়ই এই শিটটি দেখেছো। এখানে দেখো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর কতগুলো সিরিয়াল নাম্বার আছে এবং নিচের দিকেও আছে, তোমরা দেখতে পাবে পরে। এগুলো পরপর করে যেতে হবে। প্রথম 1 নম্বর দেখো রেজিস্ট্রেশন নম্বর। এখানে রেজিস্ট্রেশন নম্বর তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখে লিখতে হবে। যদিও তোমরা এখন রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাওনি, তাই এটা না লিখলেও চলবে। তারপর নিচের দিকে সেই রেজিস্ট্রেশন নম্বর দেখে দেখে, ডিজিটগুলো দেখে দেখে নিচের দিকে যে সার্কেলগুলো আছে সেগুলো ভরাট করতে হবে। সেটা কিভাবে করতে হবে তোমরা আগে দেখে নাও। যেমন উপরে 5 আছে, নিচে সোজাসুজি নিচের দিকে 5টিকে ভরাট করে দিলাম। ঠিক একইভাবে এর পরের ডিজিট হচ্ছে 7, 7টাকে ভরাট করে দিলাম। ঠিক একইভাবে পরের ডিজিট 4, 4কে ভরাট করে দিলাম। তোমরা দেখে নাও। ঠিক একইভাবে 6 ভরাট করে দিলাম। একইভাবে পরের ডিজিট 0 ভরাট করে দিলাম। একইভাবে পরের ডিজিট 2 ভরাট করে দিলাম। একইভাবে 1 ভরাট করে দিলাম। ঠিক 9 ভরাট করে দিলাম, একদম নিচের দিকে আছে। তারপর 3 ভরাট করে দিলাম। তারপরে 8 ভরাট করতে হবে। 8টা কিভাবে ভরাট করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো নিজের হাতে করে দেখিয়ে দিচ্ছি। ঠিক 8-এর চারদিকে যে সার্কেলটি আছে সার্কেলের উপর দিয়ে বারবার টানতে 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 একদম ভেতর দিকে চলে আসবে। তারপর সেটাকে পুরো গাঢ় করে দেবে, যেরকম তোমরা ছবিতে দেখতে পাচ্ছ।
একটুকু দাগ যাতে বাইরে না যায়। যাই হোক, এইভাবে তোমাদের করতে হবে। দেখে নাও একবার কীরকম দেখতে লাগছে, ভুল যাতে না হয়। ঠিক একইভাবে 2 নম্বর হচ্ছে রোল এবং নাম্বার। তোমরা যখন অ্যাডমিট পেয়ে যাবে তখন রোল নাম্বারটা দেখতে পাবে। সেভাবে লিখে নেওয়ার পরে নিচে সার্কেলগুলো করে নিতে হবে, ঠিক একইভাবে যেভাবে তোমরা 1 নাম্বার রেজিস্ট্রেশন নম্বরে করেছিলে সেভাবেই করতে হবে। 3 নম্বর কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এখানেও লিখে নিয়ে নিচের সার্কেলগুলোকে ভরাট করতে হবে। যাই হোক, দেখো এবার 4 নাম্বার কোশ্চেন বুকলেট সেট, এটা তোমরা কোশ্চেন পেপারের উপর পেয়ে যাবে। এটা হচ্ছে এই বক্সের মধ্যে লিখতে হবে সেট নাম্বারটি বা সিরিয়াল নাম্বারটি বা সিরিজ নাম্বারটি লিখতে হবে। সেটা কীরকম দেখো, এখানে 4টে সিরিজ আছে, ডাব্লু, এক্স, তারপর নিচে আছে ওয়াই, তার নিচে আছে জেড। এবার মনে করো তোমার কোশ্চেনের সেট নাম্বার বা সিরিজ নাম্বারটি একটাই হবে, ধরো এক্স আছে, তাহলে উপরে এক্স লিখে নিলে এবং এক্সের পাশে যে সার্কেলটি সেটাকে ভরাট করে দিলে, ঠিক একইভাবে। এবার 5 নম্বর হচ্ছে সাবজেক্ট কোড। সাবজেক্ট কোড তোমরা অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে, ABCD দিয়ে এটা সাবজেক্ট কোড হয়, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা কোড নাম্বার হয়, সেটা তোমরা দেখে লিখে নেবে। 6 নম্বর দেখো full signature of the candidate, এটা তোমাদের ফুল সিগনেচার করতে হবে। এবার ফুল সিগনেচার কীভাবে করতে হয় একটা স্যাম্পেল তোমরা দেখে নাও। এখানে নামের প্রথম লেটার বড় হাতের, মিডিল নামের প্রথম অক্ষরও বড় হাতের, সার নামের প্রথম অক্ষর বড় হাতের, এভাবে লিখতে হয়। এবার 7 নম্বর এবং 8 নম্বর তোমরা কিচ্ছু করবে না, এই দুটো তোমাদের কাজ নয়। যাই হোক, তোমরা একটু দেখে নিলে। এবার দেখো 9 নম্বর সাবজেক্ট, তোমরা কোন সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ সেটা লিখতে হবে। ধরে নাও বেঙ্গলি, আমি বেঙ্গলি লিখে দিলাম। তারপরে 10 নম্বর হচ্ছে অ্যান্সার, অ্যান্সার দিতে হবে। অ্যান্সারগুলো কোথায় দেবে? এই জায়গাটায় দেবে, আর কোশ্চেন নাম্বারগুলো এদিকটায় থাকবে। ধরো একটা কোশ্চেন একের দাগের, এই কোশ্চেনের উত্তরটি হবে এ, তার মানে একের দাগে কোশ্চেন নাম্বারে এ সার্কেলটিকে ভরাট করে দিতে হবে, একটুকু যাতে বাইরের দিকে না যায়। এভাবে সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে।
যাদের ল্যাব সাবজেক্ট তাদের 35টি প্রশ্ন উত্তর দিতে হবে, নন ল্যাবদের 40টি প্রশ্ন উত্তর দিতে হবে। ল্যাব সাবজেক্ট যাদের তাদের কিন্তু এই শেষের 5টা প্রশ্ন উত্তর দিতে হবে না, এগুলো ফাঁকা থাকবে। আর অন্য কোথাও যাতে কলমের দাগ একটুকু না লাগে সেদিকে খুব সাবধান থাকতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যেটা তোমরা দেখতে পাচ্ছ, বুঝে নাও।